বন্ধুরা কত বড় মোচা দেখেছো? এই দেখো, এটা হচ্ছে আমার বাপের বাড়ি কলা গাছের মোচা। তো এটা আজকে কাটবো, চলো এটা কাটবো, তোমাদেরকে দেখাবো। যারা জানো না মোচা কীভাবে কাটতে হয় তারা জেনে নেবে, আর দেখাবো। আর মা রান্না করবে আজকে এটা ছোলা দিয়ে, তোমাদের দেখাবো। যদি চিংড়ি পায় বাজারে তাহলে করবে। তো চলো এগুলো কেটে নিই, এগুলো কাটতে হবে না মা, কেটে নিতে হবে, হাত দিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ একটা হ্যাঁ হ্যাঁ কাঠের বোমটা ভাঙবে না, ভেঙে যাবে।
দাঁড়াও বটিটা নিই। ঠিক আছে, কি বড় মোচা, মানে ক্যামেরায় এত দেখো, ঠিক আছে, আমার মাথার কাছে অব্দি হয়ে যাচ্ছে, কত বড় মোচা। দেখো, চলো এটাকে বক বক না করে কাটি। আর নিজেদের গাছের মোচা মানে দেখতে তো দারুণ লাগে, আর টেস্ট তো অবশ্যই হবে, নিজেদের গাছের মোচা বলে কথা। হুম, এগুলো কলা হতো কিন্তু পাড়া হয়েছে, এগুলো বাটা করা হবে। কাল তোমাদের দেখাবো মা কি করে বাটা করবে, দেখাবো। হ্যাঁ দাঁড়া, এগুলো
ওই সিদ্ধ করে নিতে হবে ওগুলো সব কালকে কেটে দুটো দু টুকরো করে, তারপরে তার মধ্যে রসুন দিতে হবে, কালো জিরে ফোড়ন তেলে দিয়ে আবার শিলে পিষতে হবে ওগুলো।
হুম হুম ও কালকে রেসিপিটা দেখাবো বন্ধুদেরকে, তুমি করবে। বাবা কি ভারী এগুলো, এই এইগুলোই তো
হুম হুম ওই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে না নিয়ে ব্যাগটার উপরে কাটবে, চুল টুল আছে তাহলে
বলছি, এইগুলো কাটবো তো,
না, ওগুলো আর কিছু করতে হবে না, ওগুলো তো কলা।
এগুলো কলা ভেতরে আছে হবে তো।
হুম, ওইটা শুধু কেটে নে। হ্যাঁ, কলাগুলো বাদ দিয়ে হুম ব্যাস।
দাঁড়াও, এগুলো না প্লাস্টিকে ঢুকিয়ে নি, কাল বাটা হবে তো।
ব্যাগটা ঝেড়ে নিয়ে বটিটা ব্যাগের উপর রাখ, এই কারণ চুল ফেলে পেটে খুব পায়খানা হবে।
সেই চুলমুল থাকবে। আর আমাদের কাল তো বর্ধমান গেছিলাম মায়ের মন্দির, অনেক রাতে ফিরেছি মায়ের মন্দির থেকে, ওই এগারোটার সময় ফিরেছি। খুব টায়ার্ড শরীর, একদম শরীরটা ভালো নেই। এই যে দেখো কতটা হয়েছে, কাল বাটা হবে। মাছ কাল বাটা করলে তোমাদেরকে দেখাবো।
ব্যাগটা ঝেড়ে নে, ব্যাগটা ওই বটিটা ব্যাগের উপরে রাখ। হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটার ওপর রাখলে কি হয় বলো তো বন্ধুরা,
ওই ঝেড়ে নেবে নোংরাগুলো,
তাহলে এর মধ্যে কুচাবো তো, এর মধ্যে পড়বে।
আর এই জলের মধ্যে দিয়ে রাখবি, কষটা বেরিয়ে যাবে, সিদ্ধ করতে হবে।
হুম
ওই মুখ থেকে কোথায়? হ্যাঁ
বাবা কত বড় মোচা, এই যে এরকম বেরিয়েছে।
হুম হুম ওগুলো নেই। আলু মাছ আলু না পাই আবার মুশকিল আছে।
দেখো যারা মোচা ছাড়াতে পারো না, এই যে ভেতরের একটা ফুল দেখতে পাচ্ছ, একটা করে ফুল, এই যে এই ফুলটা, এইগুলো ভেঙে নিতে হবে একটা একটা করে, এইভাবে ভেঙে বার করতে হবে। এই যে ফুলের এই যে মোটা অংশটা বার করে নিতে হবে, সবকটা বার করে নিয়ে আর কুচোতে হবে। এগুলো শক্ত আছে, হুম, এগুলো ফেলতে হয় মোচার, এগুলোই ফেলতে হয়, বুঝেছো? চলো এটা কেটে নিই, কেটে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? দেখো কি সুন্দর, খুব সুন্দর মোচা। আগে খুব করতাম শ্বশুরবাড়িতে, এখন ওই এত ব্যস্ততা তো মোচা কাটতে তো সময় লাগে না, সময়ের অভাবে আর এইসব খাওয়া হয় না, কিন্তু এগুলো খাওয়া খুব উপকার, খুব উপকার। আর আমার বাপের বাড়িতে তো নানা রকম গাছপালা, বুঝেছো, মানে অনেক রকম গাছ আছে, নারকোল গাছ, ডাব পেরেছি, দেখাবো তোমাদের, ডাব পেরেছে, মেয়ের জন্য রাখতে বলেছিলাম, আমি তো ছিলাম না, বাড়ি এসেছি পরশু দিন।
তোর মেয়েকে কাল একটা কেটে দিয়েছে, খেয়েছে।
ও মেয়ে খেয়েছে, মা বললো।
মাসি কেটে দিয়েছে, তুই একটা খাবি।
আচ্ছা, মা বললো আমার একটা খেতে খাবো, তোমাদেরকে দেখাবো আমাদের গাছের ডালে, নিজেদের গাছের জিনিস খাওয়ার ব্যাপারটাই আলাদা। এই যে মোচাটা কাটছি দেখাচ্ছি, আমি যে কত খুশি হচ্ছি জানো না। হুম, তো ডাব খাবো, দেখাবো আমাদের কাছে ডাবগুলো কেমন হয় তোমাদেরকে। ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব ভালো হবে। গলা বসে যাচ্ছে, কালকে এগারোটায় বললাম না বাড়ি ফিরেছি কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে, আমার তো এখান থেকে অনেক দূর, ওই জন্য তো মায়ের মন্দিরে বেশি যেতে পারি না, যেটুকু ঘর থেকেই আমি করি, তাও তোমাদের ভালোবাসা পাই, এটাই যা আমার তোমাদের ভালোবাসা যে আমার কৃষ্ণকালী মায়ের কৃপায় আমি সবসময় পাই, ভাগ্যে আছে ভালোবাসা আমার সকল বন্ধুদের। এই কোচ এই তো আপনাদের হচ্ছে মোচা, আপনাদের হচ্ছে চিংড়ি মাছ দিয়ে খুব টেস্ট হয়, ছোলা দিয়ে, নারকোল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কত রকমভাবে করা যায়। যারা নিরামিষ খান তারা তো ছোলা তারপর নারকেল দিয়ে করতে পারবেন, দারুণ খেতে হয়। এই যে মোচাটা, আমি যেদিন বাড়ি এসেছি পরশু দিন, আমি যখন বাড়ি ঢুকছি দেখছি বাইরে রাখা ছিল, বুঝেছেন, বাইরে রাখা ছিল, এত গন্ধ বেরোচ্ছে না, এই যে কাটছি গন্ধ বেরোচ্ছে, সেই ফিলিংসটা আপনাদের দেখাতে পারবো না যে গন্ধটা বেরোচ্ছে, বুঝেছেন কি গন্ধ এই মোচাটা থেকে বেরোচ্ছে। এটা কিসের মোচা গো মা? ডেমড়ে কলার মোচা, এটা খুব গন্ধ বেরোচ্ছে। তাহলে রান্না করলে ভাবুন কত টেস্ট হবে। এসব জিনিস তো আমার দেখুন আমাদের কলকাতার দিকে এত জায়গা নেই, আমাদের কলকাতার দিকে পুকুরই দেখতে পাওয়া যায় না, কিন্তু এদিকে এই মোচা বলুন, থোড় মোচা, হুম, এগুলো বেশ ভালোই লাগে।
মা আমার জন্য দুটো শ্যাম্পু আনবে?
এই তো শ্যাম্পু।
আছে?
সানসিল্ক মাখিস তো?
হ্যাঁ।
গোলাপিটা বেশি করে সেদিন কিনে এনে রেখেছি, মাথায় দেবো, অনেকগুলোই আছে।
এই মোচাটা কাটা হবে বলে তারপর দেখাবো। এই মোচাগুলো জলে দিয়ে দিই, যে কটা কেটেছি, খুব মশা রান্নাঘরে। জলে দিয়ে দিই, জলে এগুলো ভিজুক, আমার হাত তো কষ লেগে গেছে। এরপর মা রান্না বসিয়ে দিল। প্রথমে তেল, সাদা জিরে ফোড়ন দিয়ে তার ভেতর আলুটা দিয়ে একটু লাল লাল যেই হয়েছে, তারপর গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি সব, টমেটো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভেতরে সেদ্ধ যেটা সেদ্ধ করতে হয়েছিল, মোচাটাকে সেদ্ধ করতে হয়েছিল, ওটা জল ঝরিয়ে রেখেছিলো, ওটা দিয়ে অনেকক্ষণ কষিয়েছে। তারপরে সামান্য একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলো এবং তারপর যখন দেখলো একটু মাখা মাখা হয়ে এসছে, তখন কী করলো সম্পূর্ণটা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে তারপর সার্ভ করা হবে। তাই এর মধ্যে মা ঘি আর গরম মশলা দিয়ে দিল। দেখুন কি সুন্দর মজার একটা রেসিপি হলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, অবশ্যই ছোলা দিতে ভুলবেন না, ছোলা কিন্তু অবশ্যই দেবেন। যখন মোচা সেদ্ধ করবেন তখন ছোলাটাও সেদ্ধ করে নেবেন। সকলে ভালো থাকবেন, টাটা।